গভীর জঙ্গলে আয়োজিত বনদুর্গার পূজা। নিরাপত্তা বজায় রেখে বৈকুণ্ঠপুর গভীর জঙ্গলে আয়োজিত হল বনদুর্গার পূজা পৌষ পূর্ণিমায়। আর প্রত্যেক বছর এই দিনেই হয় বনদুর্গার পূজা। ঠিক সেই মতো এই বছরও রীতিনীতি মেনে পুজো করা হলো বনদুর্গার। এবছর বনদুর্গার পূজা চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। রাজগঞ্জের ফাঁড়াবাড়ির অদূরে বৈকুণ্ঠপুর গভীর জঙ্গলে বনদুর্গার পূজা হয় প্রত্যেক বছর। কথিত আছে, দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের স্মৃতি বিজড়িত স্থানটি দিল্লি ভিটা চাঁদের খাল নামে পরিচিত। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসেও এই স্থানের কথা উল্লেখ করেছেন। বহু বছর আগে স্থানীয়রা এখানে ঠনঠনিয়া মায়ের পুজো করত। একটা সময় সেই পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষ ওই বনে ভিড় করতেন। এখন সেটি বনদুর্গার পূজা নামেই পরিচিত। বর্তমানে বৈকুণ্ঠপুরের জঙ্গলের মাঝে স্থায়ী মন্দিরে বিশেষ রীতি মেনে বনদুর্গা পূজিতা হন। শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই পুজোয় আসেন। পুজোর দুদিন বাড়তি নজরদারি থাকে প্রশাসনের। এই বিষয়ে বনদুর্গা পূজা কমিটির সম্পাদক রাজু সাহা বলেন, এবছর বনদুর্গার পুজো চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর পৌষ মাসের পূর্ণিমা তিথিতে গভীর রাতে বনদুর্গার পূজা হয়ে আসছে। কোভিডের জন্য কয়েক বছর দিনে পুজো করা হলেও গত বছর থেকে রাতেই পুজো করা হচ্ছে। প্রশাসনের সব রকম নিয়ম মেনেই এই পুজো করা হয়। ঠিক সেই মতো এই বছরও সমস্ত নিয়ম পালন করেই পুজো করা হচ্ছে। এদিন সকাল থেকেই প্রচুর ভক্ত ভিড় জমান বনদুর্গার মন্দিরে। নিষ্ঠা সহকারে চলে পুজো।
নমস্কার। এর ইতিহাস বলতে আমরা যেটা শুনে আসছি, এই যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হলো বৈকুণ্ঠপুর বনাঞ্চলের দিল্লি ভিটা চাঁদের খাল। সে এলাকায় ভবানী পাঠক দেবী চৌধুরীর আস্তানা হিসাবে আমরা শুনে আসি এবং বঙ্কিমচন্দ্রের উপন্যাসেও সেই কথা লেখা আছে। এবং এই এলাকার পার্শ্ববর্তী বৈকুণ্ঠপুর ডিভিশনের এই অঞ্চলের আশেপাশে যে বন অঞ্চল, সেই এলাকার যারা মানুষ যারা জঙ্গলে আসতো, প্রথমে এই মায়ের এখানে পুজো দিয়ে তারা শিকারে বেরোতো। ঠুনঠুনিয়া মা বলে পূজিত হতো এখানে মা। পরবর্তীতে চুয়াল্লিশতম বছর আমাদের এই বনদুর্গা পূজা কমিটি, চল্লিশ বছরতম এবার যে বাৎসরিক পূজা হচ্ছে, একটা কমিটি তৈরি হয়। চুয়াল্লিশ বছর ধরে কমিটিগতভাবে এই পূজাটা হয়ে আসছে। প্রতি বছরের পৌষ পূর্ণিমাতে এই পূজাটা হয়ে থাকে এবং প্রতি পূর্ণিমাতে এখানে মায়ের ভোগ আর দিনের বেলায়। এই এলাকার মানে ডাবগ্রাম বন অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনার আমবাড়ি, চলিবাড়ি, ফাটাপুকুর, রাজগঞ্জ থেকে শুরু করে শিলিগুড়ি যে এলাকা আছে, বিশেষ বিভিন্ন জায়গার শত ভক্তবৃন্দকে নিয়ে একটা কমিটি তৈরি হয়। সেই কমিটি এই শ্রী শ্রী মা বনদুর্গা পূজা কমিটি রূপে চলছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।